আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। পয়গম্বর বলেন, অচিরেই আমি আখিরি নবী মুহাম্মদ বিদায়ের পরে তিরিশ জনার কাছাকাছি এমন কিছু ব্যক্তি আসবে যারা নিজেদের নবী দাবি করবে। আসলে এরা দাজ্জাল, এরা কাজ্জাব, এরা মিথ্যাবাদী। এরা মিথ্যা সত্য সংমিশ্রণ করিয়া বলবে আমি নবী দাবি করলাম, আমি নবী, আমি নবী। আল্লাহর নবী বলেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আর নাই। শেষ নবী কে? মুহাম্মদ। এরপরে আর কোনো নবী আছে? এরপরে নবী ভবিষ্যৎবাণী করলেন তিরিশ জনের মতো লোক হবে, এরা দাবি করবে নিজেদেরকে কি। এর মধ্যে এক কাদিয়ানি গোলাম আহমদ, গোলাম আহমদ কাদিয়ানি এলো ডাইরেক্ট আমার রসুলের নবুয়তকে অস্বীকারী। বুঝেন না কথা? শেষ নবী আমার নবীরে মানে না। আবার এক দলে আমি নবী বলে নাই, কিন্তু এমন কথা বলেছে মনে হয় জানো তিনি নতুন নতুন শরীয়তের আবিষ্কারক, নবী নবী ভাব। নবী না কিন্তু কি নবী নবী ভাব, নবী নবী ভাব অন্তরে জমা করে কয় মোহাম্মদ নবী ঠিক, তবে নিষ্পাপ না। নিষ্পাপ না হইলে নবী কি পাপী? হ্যাঁ, আল্লাহ হেদায়াত দান করুন। সারা দুনিয়ার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সমস্ত নবীরা নিষ্পাপ, কোন নবীর কোনো গুনাহ নাই। যদি কেউ বলে আছে তার ঈমান চলে যাবে। আর যদি আমার নবীর ব্যাপারে কয়, হ্যাঁ, তাহলে তার ঈমান থাকবে? জোরে বলেন। খুব সাবধান। আরে আপনারা ভাবতেছেন এই কথা কে কইবে, এত বড় সাহস? আমাকে সোনার বাংলায় আমরা হুজুরেরা আছি, মাদ্রাসা আছে, তাবলিগ আছে, চরমোনাই আছে, দেওবন্দি কওমি, এর মধ্যে কে বলবে? আরে ভাই, আমগো মতো লঙ্গি ভরা মোল্লা না, বড় টাইটেলওয়ালা বক্তা স্টেজে উঠে বলে নবীরাও ভুল করেছিলেন। বক্তা সাহেবকে কোনো তর্ক নাই, আগে জবাব দাও, এই কথা উম্মতেরে বলার দ্বারা ইসলামের উপকার কি? তোমার কথা সঠিক ব্যাঠিকের কিলাকিলি।